পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা শুধু ধনী হওয়ার স্বপ্ন দেখেই ক্ষান্ত হননি, বরং দিনকে রাত বানিয়ে পরিশ্রম আর মেধার সমন্বয় ঘটিয়ে ধনী তালিকায় সবার শীর্ষে জায়গা করে নিয়েছেন। জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির নাম এবং তার সম্পর্কে নানান অজানা তথ্য। ইলন মাস্ক ছোটবেলা থেকে কম্পিউটারের প্রতি ঝোঁক থাকায় মাত্র 12 বছর বয়সে ইলন মাস্ক ব্লাস্টাস গেমটি আবিষ্কার করেন। এইটাই ছিল তার প্রথম আবিষ্কার। পরবর্তীতে গেমটি $500 বিক্রি করেন। ইলন মাস্ক একাধারে অনেকগুলো সফলতা অর্জন করে পৃথিবীকে তাক লাগিয়ে দেন। দুনিয়া যখন ইন্টারনেট জগতে গা ভাসাচ্ছিল, তখন ইলন মাস্ক ও নিজেকে একই জোয়ারে ভাসিয়ে দিলেন এবং পিএইচডি করার পরিবর্তে তিনি জিপ2 আবিষ্কার করেন। জিপ2 একটি অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান যা অনলাইন সিটি গাইড দিয়ে থাকে এবং এই প্রতিষ্ঠানটি অনলাইন জগতে আলোড়ন সৃষ্টি করে। পরবর্তীতে 1999 সালে কম্প্যাক কম্পিউটার্স এর কাছে $307 মিলিয়ন বিনিময়ে জিপ2 বিক্রয় করেন। 1999 সালে তিনি আরও একটি অনলাইন প্রতিষ্ঠানের সূচনা করেন, যেটি পেমেন্ট সিস্টেম X.com প্রতিষ্ঠান নামে পরিচিত। এটি তৈরি করার পিছনে তিনি $10 মিলিয়ন বিনিয়োগ করেন। এছাড়া তিনি স্পেস এক্স, টেসলা, হাইপারলুপ সহ আরও অনেক প্রতিষ্ঠানের মালিক। ইলন মাস্ক একজন রকেট বিজ্ঞানী হিসেবেও পরিচিতি লাভ করেন। মজার তথ্য হল, বঙ্গবন্ধু স্যাটেলাইট স্পেস এক্স এর মাধ্যমে উন্নয়ন করে, যা ইলন মাস্কের প্রতিষ্ঠিত। এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রায় অনেকেরই অজানা।